আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা হচ্ছে অনেক বেশি টেনশন করতেছো, রাত পোহালেই হচ্ছে কালকে আমাদের হচ্ছে physics পরীক্ষা, যেটা নিয়ে তোমরা অনেক বেশি প্যানিক করতেছো। শেষ মুহূর্তের জন্য তোমাদের একদম টুকটাক কিছু কথাবার্তা যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি বিশ্বাস করি তোমরা অনেক বেশি পড়ালেখা করছো, অনেক চেষ্টা করছো বা অনেক কিছু বাদ আছে, তারপরও লাস্ট মোমেন্টে আমার কাছে মনে হয় এই কথাগুলো শোনা অনেক বেশি ইম্পর্টেন্ট। কালকে তুমি এক্সাম হলে যাওয়ার আগ পর্যন্ত কি করবা, এক্সাম হলে বসে কি করবা, ঠিক আছে, এবং এক্সাম হলের পরে এসে কি করবা, খুবই ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা বলবো কম সময়ের মধ্যে, যেন হচ্ছে তোমার পড়ায় হচ্ছে ব্যাঘাত না ঘটে। দেখো, প্রথম কথা হচ্ছে আজকে রাতে যতটুকু পারো তুমি হচ্ছে পড়ে ঘুমায় যাও, সমস্যা নেই, সেটা সর্বোচ্চ দেড়টা বা দুইটার মাঝখানে হতে পারে, এর বেশি তুমি হচ্ছে যাইগো না, কারণ কালকে হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্ট তোমার সলভ করতে হবে, মানে আসলে ম্যাথ করতে হবে। সো এই জন্য মাথা ঠান্ডা রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঘুম না হলে হবে না। সো যেরকমই পড়া থাক, তুমি হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো তোমার মনে হচ্ছে পড়ার দরকার সেগুলো তুমি দেখে দুইটার বেশি আর যাবা না। ওকে, দেন তুমি ছয়টায় ওঠো বা সাতটায় ওঠো, হোপফুলি সাড়ে সাতটার দিকে এখন উঠতেছো। সো ওঠার পরে তোমার কাজটা হবে যে তোমার যে সূত্রগুলো দেখা বাকি আছে, লাইক সূত্রের যে চার্টটা আছে সেটা একটু দেখবা, এবং যাওয়ার আগে আগে থেকে শুরু করে তুমি জ্ঞানমূলকটা পড়া স্টার্ট করবা। কেন? কেননা জ্ঞানমূলকটা আমরা পারফেক্টলি লিখতে পারি না। জ্ঞানমূলকটা এখন তুমি হচ্ছে সুন্দর মতো পড়ে ফেলবা, জ্ঞানমূলকের যেটা আছে সেই জ্ঞানমূলকটা সুন্দর মতো হচ্ছে যাইতে যেতে দেখবা, তোমার যে নোটটা আছে সেই নোটটা দেখে ফেলবা জ্ঞানমূলক থেকে। অনুধাবনটা মোটামুটি ইজিয়ার, অনুধাবনটা এই জন্য আমি কথা বলতেছি না, অনুধাবনটা মোটামুটি যতটুকু পড়বে বানায় লিখতে পারবা। কিন্তু লাস্ট মোমেন্টে গ আর ঘ এর জন্য তুমি একটু যে কাজটা করবা, সূত্রগুলো দেখবা, সূত্রগুলো দেখার সাথে সাথে তুমি দেখার ট্রাই করবা যে আচ্ছা আমি রিকল করতে পারি কিনা, যে আমি ওই যে ম্যাথগুলো করতে চাচ্ছি সেটা হচ্ছে হয় কিনা। ওকে, সো আজকে রাতে আগে ঘুমাবা এবং কালকে সকালে মেইনলি দুইটা জায়গায় ফোকাস দেবে, একটা হচ্ছে সূত্র মনে রাখা, যদি কিছু বাকি থাকে একটু আগে উঠে দেন একটু পড়ে ফেলবা, আর দেন সূত্র মনে রাখা আর জ্ঞানমূলক, এটা অনেক বেশি আমরা ভুল করি, জ্ঞানমূলকে মার্কস পাই না, এবং জ্ঞানমূলকে ভুল হইলে একটু ইফেক্ট পড়ে ক্ষয়ে, যদিও গ আর ঘ আসলে মার্কস যদি তুমি ঠিকঠাকভাবে আনসার করো দেন হচ্ছে হয়ে যায়। ওকে, আচ্ছা গেল এটা। আহ এরপরে তোমার মনে করো এক্সাম শুরু হলো, সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা তোমাকে আমি বলি এটা এখন শুনো। মনে করো তোমার physics MCQ তোমার হাতে আসছে, হাতে আসার পরে তুমি যে কাজটা একদম করবা, আমি তোমাকে বলি তুমি স্কিপ করবা অনেক বেশি। স্কিপ করবা মানে আমি কি বলতেছি, ধরো তুমি MCQ করতেছো, কোনো একটা MCQ আনকমন লাগতেছে এবং তোমার মনে হচ্ছে এটা কঠিন, ওইটা নিয়ে বসে থাকবা না। আমি তোমাকে বারবার বলছি তুমি যদি ওইটা নিয়ে একটু বসে থাকো তুমি টাইম ম্যানেজ করতে পারবে না। সো প্রথম কথা হচ্ছে তুমি যখনই দেখতেছো একটু আনকমন, বা মনে করো কিছু ম্যাথ আছে তুমি জানো যে এটা আমি পারি বাট এই ম্যাথটা অনেক বড়, এই ম্যাথটা অনেক বড়, সো ওইগুলো স্কিপ করবা। স্কিপ করে কি করবা, যেগুলো ওয়ান লাইন, লাইক মনে করো F is equal to M A বা V is equal to U plus A T, এরকম জাস্ট সূত্র বসালে আনসার চলে আসতেছে বা ডিরেক্টলি তাত্ত্বিক কথাবার্তা, সেগুলো তুমি ফার্স্ট রানে দাগাবা। ধরো কোনগুলো তুমি প্রথমে দাগাবা না, ধরো তুমি দেখলেই পারতেছো না, স্কিপ, মানে দেখার সাথে সাথে মনে হচ্ছে আমি পারি না, তুমি কখনোই ওইটা আবার হাতে করতে যাবা না প্রথমবারে। আমি তোমাকে এটা বলতেছি, অনেক ইম্পর্টেন্ট এটা। তুমি মনে করো একটা প্রশ্ন দেখলে একটু পারি না, পরেরটা যাও, একটু পারি না পরেরটা যাও, এভাবে টাইমটা সেভ করবা। এবং মনে করো কোনো একটা MCQ তুমি দেখতেছো যে আচ্ছা এই এমসিকিউটা একটু আমি পারি বাট এই এমসিকিউটা করতে টাইম লাগবে, তুমি প্রথমে কখনো করবা না। কেন? প্রথম দিকে আমাদের মাথা কিন্তু কাজ করে না, প্রথম দিকে আমাদের যে মাথা, সে মাথা কিন্তু কাজ করে না এবং আমরা অনেক স্টাক থাকি সকালবেলা। তো প্রথম দিকে সহজ সহজ করে ধরো তুমি প্রথমবারে চোদ্দ বা পনেরোটা দাগায় ফেললা একদম প্রথমবারে। সো ওইটা তোমার দেখবো অনেক তাড়াতাড়ি দাগাতে পারতেছো, কারণ প্রথমে F is equal to M A ওই টাইপের সূত্র থেকে বের করছো। এবং তখন দুইটা লাভ আছে, এক হচ্ছে ওই পনেরোটা MCQ দেখা যাবে তুমি সাত বা আট মিনিটে বা দশ মিনিটে করে ফেলছো, ওকে। এবং যখন তুমি প্রথমবার দাগায় ফেলছো মাথা খুলে গেছে, মাথা খোলার সাথে সাথে তুমি যে কঠিন ম্যাথগুলো থাকবে না এবং যেগুলো তোমার বড় বড় ম্যাথ ওইগুলো তুমি ভালো মতো করতে পারবে। কেন? লাইক ক্রিকেটে আমরা কি করি, আমরা হচ্ছে মাঠে নামার পরে কি করি, একজন ব্যাটসম্যান সেট হয়, তাই না? একজন ব্যাটসম্যান সেট হওয়ার পরে দেন হচ্ছে সে কিন্তু তোমার ভালো মানে বলকে সে ফুটবল দেখা শুরু করে। সো জিনিসটা এরকম, সহজ জিনিস থেকে স্টার্ট করো, যেন কঠিনগুলো দিয়ে তুমি যদি প্রথমে বসে যাও অনেক টাইম লস হবে এবং পরবর্তীতে টাইম যখন কমে যায় তুমি সহজগুলো পারা ভুল করবা। সো আমি এখন যে কথাটা বলতেছি খুবই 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 ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা। যখনই তুমি কঠিনগুলো দেখতেছো প্রথমবার দাগাবা না, চেষ্টাও করবা না, জাস্ট স্কিপ এবং খোঁজার ট্রাই করবা যে পুরো পঁচিশটার মধ্যে তুমি কোনগুলো পারো, জাস্ট ওইগুলো প্রথমবারে দাগায় ফেলবা, তাহলে দেখবা পারাগুলো ভুল হচ্ছে না। এবং তখন তুমি এরপরে বলটাকে মানে ক্রিকেট বলটাকে ফুটবল দেখা শুরু করবা, ভালো ভালো প্রশ্ন হচ্ছে আনসার করা শুরু করতে পারবা। এবং পরবর্তীতে গিয়ে তোমার যে হচ্ছে কঠিনগুলো থাকুক বা হচ্ছে যদি মনে হয় যে একদম পারতেছো না, দেন তুমি অন্যান্য হেল্প করে নাও, বাট এই ট্র্যাপে পড়বা না যে আমি বড় ম্যাথ বা হচ্ছে কঠিনগুলোতে আমি টাইম কনজিউম করতেছি, এরকম কয়েকবারে হচ্ছে প্রশ্নটা শেষ করবা, সুন্দর মতো মার্কস পাবা। ওকে, গেল। এবার আসো হচ্ছে থার্ড কথাটা, যে তোমার হচ্ছে আমাদের যেই সিকিউ আসবে। সো সিকিউ আসার পরে কি করবা, সিকিউ আসার পরে সহজ আসলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আমরা যেগুলো পড়াইছি সেগুলো থেকে ইনশাআল্লাহ চলে আসবে। আর এছাড়া যদি মনে করো যে কঠিন আসছে তখন কি করবো আমি তোমাকে বলি, কঠিন ম্যাথেও সহজ জিনিস থাকে সেম ভাবে। কঠিন আসার সাথে সাথে সবচেয়ে বড় যে ভুলটা আমরা করি, আমরা সহজগুলোর দিকে ফোকাস করি না, আমরা চিন্তা করি যে আমি তো ওই দুইটা আনসার করতে পারবো না বা আমি তো এই দুইটা আনসার করতে পারবো না। তখন পারাগুলো আমরা ভুল করা শুরু করি। কেন? কারণ আমি কনফিডেন্সের অনেক অভাবে ভুগবো তখন। তো তোমার কথা হচ্ছে একদম বিনীত অনুরোধ, যত বেশি কঠিন আসুক না কেন, অনেকে বলছে ভাই এই বোর্ডে প্রশ্ন কঠিন আসে, ওই বোর্ডের প্রশ্ন কঠিন আসে, ভাই ঠিক আছে অন্য বোর্ডে প্রশ্ন কঠিন আসে, সত্যি কথা অন্য বোর্ডের তুলনায় তোমার বোর্ডে প্রশ্ন কঠিন আসে, কিন্তু এখন তোমার তো কিছু করার নাই, তুমি তার অভিযোগ দিয়ে লাভ নেই। তুমি এখন দেখবা যে ওইটার মাঝখানে ক খ দেখবা মোটামুটি কমনই আসে, তো ওই ক খর মাঝখানে আমি কোন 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 ক খ পারি এটা হচ্ছে দেখবা ফার্স্টে। এরপরে তুমি দেখবা হচ্ছে যে আচ্ছা আমি যে ক খ গুলো পারতেছি দাগাইলাম, এরপরে দেখবা কিছুর গ পারো কিছুর ঘ পারো না। ওকে, তো ওইভাবে দেখার ট্রাই করবা যে কোনগুলো ম্যাক্সিমাম পারো। লাইক মনে করো কোন একটা গ পারো আর অন্য একটা ঘ পারো গ পারো না, এমন হতে পারে। সো তুমি মার্কসের হিসাব করবা যে আমি একটাতে পাবো হচ্ছে সাত, একটাতে পাবো হচ্ছে আমি ছয়। সো ওইভাবে ক্যালকুলেট করবা কোনগুলো। এবং আমি তোমাকে এতটুকু বলতে পারি যত কঠিন প্রশ্নই হোক না কেন মিনিমাম তিনটার মতো সিকিউ, মিনিমাম তিনটার মতো সিকিউ দশটার মতো মানে দশ মার্কসের মতো আনসার করা সম্ভব। সত্যি কথা বলতেছি, তুমি যদি টেস্ট পেপার করে থাকো ওই টাইপেরই চলে আসে, জাস্ট ডেটা চেঞ্জ করে দেয়, মানে তথ্য চেঞ্জ করে দেয়। তো তোমার কাজ হচ্ছে ওই তিনটাগুলো খুঁজে বের করা। আমরা সবচেয়ে বড় ভুলটা করি, প্রশ্ন একটু কঠিন আসলে, লাইক মনে করো দুই তিনটা কঠিন দেখি নার্ভাস হয়ে ওই যে সহজ তিনটা আসে ওইটা কিন্তু দেখি না। তোমার কাজ হচ্ছে ওইগুলা খোঁজা, দেন পরের যে দুইটা আছে এই দুইটার মাঝখানে তখন তুমি দেখার ট্রাই করো যে কোনটার গ ঘ কোনটা পারো। সো মনে করো যেটার গ পারো ঘ পারো না, সো ওইভাবে দিয়ে আনসারটা ম্যানেজ করো। লাইক আমি তোমাকে বলতে পারি এমসিকিউতে মোটামুটি বিশের উপর তোলো, আর হচ্ছে তোমার যে সিকিউ, সিকিউতে ট্রাই করো যে দশের বেশি যেন নাম্বার কাটানো যায়। সো হোপফুলি তখন তোমার চলে আসবে, যে কোনো বোর্ডই হোক না কেন মোটামুটি নাম্বার চলে আসবে। সো এটার একটা অ্যাডভান্টেজ রাখা ট্রাই করো, ঠিক আছে? এবং দশ দেখো, দশ কিন্তু অনেক বড় একটা মার্কস পঞ্চাশের মাঝখানে, তো ওর বেশি যদিও কমে সমস্যা হবে না আশা করি। এমসিকিউটা ট্রাই করো ভালো মতো রাখার জন্য, মাথাটা ঠান্ডা রাখো, আহ এই কাজগুলো হচ্ছে করো। আরেকটা ছোট কাজ বলতে পারি, ধরো এটা এটা জীবন বাঁচানোর জন্য, এটা আমি তোমাকে বলছি জীবন বাঁচানোর জন্য অনেক সময় বোর্ডে কাজ করে। ধরো তুমি কোনো একটা প্রশ্নের আনসার মিলাতে পারতেছো না, ঠিক আছে, ট্রাই করো যে ওটা ঠিক মতো আনসার করার, ঠিক মতো আনসার করার। মনে করো লাস্টে টাইম নেই, একদমই টাইম নেই, মানে ঠিক মতো আনসার তুমি মিলাতেও পারতেছো না, তখন জীবন বাঁচানোর স্বার্থে কিছু হাবিজাবি লিখবা, সূত্র লিখবা, লাস্টে এসে কয়েকটা লাইন উপর থেকে ক্যালকুলেট করবা, ঠিক আছে? লাইক মনে করো এস বের করতেছে, U T is equal to half at square, so উপর থেকে কিছু লাইন টাইন লিখে কিছু ডেটা ডেটা বসায় লাস্টে কোনো ফ্রেন্ডের কাছে যদি আনসার জানো আনসারটা লিখে ফেলো, অ্যাটলিস্ট পার্শিয়াল মার্কস পাবা, ঠিক আছে? এটা কখন বলছি, অবশ্যই এমন না যে ভাই আমি এটা পারছি মানে আনসার করে দিছি, না, এটা জীবন বাঁচানোর জন্য। এতে তুমি জিরোর জায়গায় হয়তো বা এক মার্ক বা দুই মার্ক পেয়ে যেতে পারো, মানে জীবন বাঁচানোর জন্য জিনিসটা এরকম, ওকে? সো এটা নিয়ে বেশি প্যানিক করো না, যেগুলো হচ্ছে তুমি পড়ছো সেগুলো থেকে ইনশাল্লাহ আসবে, প্যারা নেওয়ার কিচ্ছু নাই। আর কালকে এসে এরপর একটা ঘুম দিবা, ঘুম দিয়ে তোমার হচ্ছে উঠে তুমি হচ্ছে দেখবা কেমিস্ট্রি দাগানো বই পেয়ে যাচ্ছ, কেমিস্ট্রি ক্লাস পেয়ে যাচ্ছ। সো কেমিস্ট্রি নিয়ে আমরা পড়াশোনা স্টার্ট করবো, ওকে? সো বেশি প্যারানোর দরকার নেই, ভালো মতো পড়ালেখা করো ভাই, এসএসসি ইজি, যেটাই হোক ঠান্ডা মাথায় এক্সাম, আমি যেগুলো বলছি ভালো মতো কথা শোনো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ সবাইকে।